জানেন আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময় পার করছি আমাদের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে একটা নতুন শাসন ব্যবস্থা আসার সুযোগ সৃষ্টি হয়েছে নতুন রাষ্ট্র সংস্কারের সুযোগ সৃষ্টি হয়েছে প্লাস একই সাথে সাথে সেই সময় যে গণহত্যা হয়েছিল সেটার বিচারের সুযোগও সৃষ্টি হয়েছে এছাড়া এখানে অতীতে যেরকম অনেক গায়েবী মামলা হয়েছিল সেই সমস্ত মামলার ব্যাপারও আছে তো আমরা সামগ্রিকভাবে এখানে দেখতে এসছি এখানে যারা স্টেক হোল্ডাররা আছেন জেলা প্রশাসন ডিসি অফিস আছেন ইউএনও আছেন পুলিশ প্রশাসন এসপি আছেন ওসি আছেন বিচার প্রশাসনে আমাদের বিচারকরা আছেন পিপি অফিস আছেন ওনারা যেন সমন্বিতভাবে কাজ করতে পারে যারা আপনার যাদের বিরুদ্ধে অভিযোগের শক্ত প্রমাণ আছে যেমন যাদের বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার যথেষ্ট প্রাথমিক সাক্ষ্য প্রমাণ আছে তাদের ব্যাপারে যেন যথাযুক্ত পদক্ষেপ নেওয়া হয় আবার কেউ যেন অযথা হয়রানির মধ্যে না পড়ে ওনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন সমন্বিতভাবে একসাথে জোরালোভাবে কাজ করতে পারে মানবাধিকার রক্ষা করেই বিচারের যে পরিস্থিতি পরিবেশ সেটা সুনিশ্চিত করতে পারেন সেই লক্ষ্যে যেন কাজ করতে পারেন এবং সেই রকম দিক নির্দেশনা দেওয়ার এবং ওনাদের সাথে মত বিনিময় করার ওনাদের সমস্যাগুলো শোনার এ ব্যাপারে আমাদের কি করণ আছে সেটা নিয়ে আলোচনা করার জন্য এসেছি আমার সাথে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব আসছেন আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতের যে চিফ প্রসিকিউটর উনি আসছেন তো আমাদের ওনারাও আপনাদের বলবেন ওনারা মানুষজনের তো সন্তুষ্ট না থাকার কারণ থাকতে পারে অবশ্যই থাকতে পারে আইনশৃঙ্খলা পরিস্থিতি মানে এরকম না যে আমাদের এখানে খুব আত্মতুষ্টির স্কোপ আছে আমাদের আত্মতুষ্টির স্কোপ নাই শৃঙ্খলা পরিস্থিতি আমাদের এই গত ছয় মাসে মাঝে মাঝে মোটামুটি ভালো থেকেছে মাঝে মাঝে খুব খারাপ হয়েছে যখন খুব খারাপ কিছু হয় আমরা প্রচণ্ড আত্মজিজ্ঞাসা সম্মুখে পড়ি খুবই খারাপ লাগে এবং এটা তো আমরা তো এই সমাজে বাস করি আমাদের বন্ধু বান্ধব পরিবার পরিজন আমাদের পরিচিত লোকজন তাদের থেকে আমরা এসব কথা শুনি বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা কারও তো ভালো লাগার কথা না তবে আপনাদেরকে অনুরোধ করি কিছু বাস্তব সমস্যা আছে প্লিজ একটু বোঝার চেষ্টা করেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি বিশেষ করে পুলিশ প্রশাসন আপনারা জানেন এখানে আগে সময় কীরকম রিক্রুটমেন্ট হয়েছে এবং তাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে কি ঘাটতি ছিল তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সমন্বয়হীনতা থাকতে পারে ব্যর্থতা থাকতে পারে পুলিশ বিচার প্রশাসন সব কিছু সব ক্ষেত্রেই আমরা যেটা সোজা করে বলতে চাই আমরা মানে ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেছি এটা একটা বড় চ্যালেঞ্জ আবার এখানে আপনারা জানেন যারা পতিত ফ্যাসিস্ট শক্তি আছে এরা তো আপনার কিছু লোক পালিয়েছে মেজোরিটি তো দেশি থেকে গেছে এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা এগুলি তো বানানো কথা না আপনারা জানেন টাকা থাকলে এবং বদমত থাকলে অনেক আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার মতো অনেক কিছু করা যায় তাদের একটা রোল থাকতে পারে এবং আছে বলেও আমরা অনেকে বিশ্বাস করি এছাড়া আপনার যারা আপনার স্বভাবগত অপরাধী তাদেরও অবশ্যই ভূমিকা আছে এখানে আমাদের ব্যর্থতা আছে এটা অস্বীকার করার কোনো রকম উপায় নাই কিন্তু আপনাদেরকে একটা যদি বলতে চাই আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচন্ড তারা চেষ্টা আছে চেষ্টা করছি আমরা আপনারা জানেন যে এরকম একটা বিপ্লবত্তর পরিস্থিতিতে পৃথিবীর কোনো দেশেই শাসন কার্য চালানো খুব সহজ ব্যাপার না আপনারা চারদিকে তাকেই দেখেন আরব বসন্তের পর বিভিন্ন জায়গায় কি হয়েছে আমাদের এমনকি স্বাধীনতা সংগ্রামের পর আমাদের দেশে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এরকম পরিস্থিতিতে যদি ওই পার্সপেক্টিভে দেখেন তাহলে হয়তো আমাদের অনেক কিছু আপনারা সরিদতার সাথে দেখতে আরবেন ক্ষমা করতে পারবেন আমি আপনাদের একটা কথা বলি আমাদের অসহায়ত্ব দেখেন না আমি যদি এখন আপনাকে রিয়ালিটি বলি সেটা অসহায়ত্ব দেখছেন কারণ আমি তো আমার তারণার কথা আমার দৃঢ়তার কথা আমার দৃঢ় প্রচেষ্টার কথা সেটাও বলছি বারবার তো আমি যদি আপনাকে সত্যিকার চিত্রটা বলি তখন আপনি অসহায়ত্ব বলবেন আমি তো বললাম যে এই সমস্ত চিত্র আছে তারপর আমি আপনাদেরকে আরেকটা লাইন যুক্ত বললাম আমাদের প্রচন্ড আত্মজিজ্ঞাসা আছে তারা আছে প্রচন্ড চেষ্টা আছে প্রত্যেকটা ব্যর্থতার ক্ষেত্রে আমাদের প্রচন্ড চেষ্টা আছে প্রত্যেকবার ভালো করার জন্য দেখেন আমাদের সৌরাষ্ট্রমন্ত্রী কালকে গভীর সাংবাদিক সম্মেলন করেছেন আমি জানি না আপনারা কিভাবে দেখছেন কিন্তু আমি তো ওনাকে কাছে থেকে দেখি কোনোবারই আমাদেরকে আমরা হতদম হই না কষ্ট পাই খারাপ লাগে যে কেন হচ্ছে এটা এবং তারপর আরো দৃঢ় প্রতিজ্ঞার সাথে এটাকে ওভারকম করার চেষ্টা করে সবাই আমি ওনার মধ্যে সেই চেষ্টা দেখেছি ব্যর্থতা থাকতে পারে কিন্তু আমার কথা জাস্ট একটাই যে ব্যর্থ আমাদের এখানে ফলস আত্মতুষ্টি আমরা পোষণ করি না কখনো

উনি আমাকে বলেছেন আমি বলেছি আমি যদি কোনোদিন দায়িত্ব পাই আমি দিয়ে চেষ্টা করবো জীবন দিয়ে চেষ্টা করতে নিশ্চয়ই আমি আপনারা ভাবেন না যে আমি জানটা দিয়ে মানে মরে যাবো বা আত্মহত্যা করবো এটা তো ভাবেন না ভেবেছেন আমি দিনে রাত পরিশ্রম করবো আপনার কি কোনো ধারণা আছে আমি কত ঘন্টা কাজ করি এখন ভাই দিনে রাত কাজ জীবন দিয়ে কাজ করবো বলতে তো এটাই বুঝিয়েছি